হ্যালো গাইজ, আজ আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন আমরা বাইরে যাব, গিয়ে দেখব বাইরের পরিবেশটা কি। আমি এখন ঘুম থেকে উঠেছি, দেখা যাক। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা গিয়ে দেখব। আমরা বাইরে যাব, আমরা বাইরে গিয়ে পরিবেশটা দেখব। বাইরে আমরা যাচ্ছি, দরজাটা খুললাম, কি সুন্দর রোদ উঠেছে, এই কি সুন্দর রোদ, আমাদের বাড়ির পরিবেশ দেখতেছেন, দেখেন আমাদের বাড়ির পরিবেশ। এখন আমরা যাব, পথে যাব, আমরা পথে গিয়ে দেখবো আগে পাওয়া যায়, একটু হাঁটবো গিয়ে। আমরা পথে চলে আসলাম। একজন
দেখ, মেডেল, মেডেল, চ্যাম্পিয়ন।
আসলে সে এই মেডেলটা জিতে আনেনি, সে হাগু করাত গিয়েছিল আর পেয়েছিল। এটা এখানে আমাকে সে বলেছে, আপনারা মনে করবেন না সে জিতে এনেছে, সে আমাকে বলতেছে সে হাগু করাত গেছে আর ধান খেতে পেয়েছে মেডেল। এখানে আমরা বসেছিলাম। আবার বলতেছে যে এটা বলার জন্য যে আমি খেলে এনেছে, কিন্তু এ হাগু করাত গিয়ে এনেছে ট্রফিটা, আমাকে বলতেছিল। এই মুহূর্তে আমরা ভিডিওটা শেষ করতেছি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশেই থাকবেন।